জীবন, যৌবন, সংসার সব কিছুর ঊর্ধ্বে যিনি কবিতাকে ভালোবেসেছেন তিনিই কবি পদ্মনাভ অধিকারী। পঁচিশ সালেও এসে যিনি কবিতার সাথে আছেন তিনি হচ্ছেন কবি পদ্মনাভ অধিকারী। কবিতায় ধ্যান, কবিতায় জ্ঞান, কবিতায় সংসার, কবিতায় প্রেমিকা, তিনি সার্বক্ষণিক কবিতার সাথেই থাকেন। তিনি পদ্মনাভ অধিকারী। পদ্মনাভ অধিকারী যশোর শহরে উনিশশো আটান্ন সালের বারোই অক্টোবর জন্মগ্রহণ করেন। তিনি একজন ঋষি কবি এবং তিনার উপাধি সন্ন্যাস কবি নামে তিনি পরিচিত, কারণ তিনি স্বাভাবিক মানুষের মতো বাঁধেনি স্থায়ী ঘর, বাঁধেনি সংসার। পদ্মনাভ অধিকারী সত্তর দশকের অন্যতম কবি, লেখক, কথাসাহিত্যিক ও গবেষক। স্বাধীনচেতা এই ঋষিকবি জন্মগ্রহণ করেন বারোই অক্টোবর উনিশশো আটান্ন সালে যশোর শহরের বকচরে। এই কবিরা চার ভাই, মুরারি মোহন অধিকারী, মাধবেন্দ্র অধিকারী, মধুসূদন অধিকারী এবং ছোট ভাই পদ্মনাভ অধিকারী। সেজ ভাই মধুসূদন অধিকারী একাধারে কবি, নাট্যকার, গীতিকার ও অনুবাদক এবং গবেষক। উনিশশো ছিয়াত্তর সালে তার হাতেই পদ্মনাভ অধিকারীর সাহিত্যের হাতে খড়ি। পদ্মনাভ অধিকারীর লেখা শুরু হয় ছড়া দিয়ে, যা এরকম: ও ভাই কান্ত, আছো নাকি জ্যান্ত, বলো কি ভাই শান্ত, আগে খাতাম চালি গেলি, এখন পাই না পান্ত। উক্ত ছড়াটি যশোরের আর এম সাইফুল আলম মুকুল সম্পাদিত দৈনিক রানার পত্রিকায় প্রথম প্রকাশ পায়। তারপর থেকে এই গুণী কবিকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি, আর তিনি কবিতার সাথেই আছেন সার্বক্ষণিক। যশোর শহরের কেশবলাল রোডের কারুকাজে যিনি থাকেন, সকাল ছটা থেকে রাত আটটা পর্যন্ত একাধারেই তিনি ওখানে অবস্থান করেন এবং কারুকাজে কবিদের মিলন মেলা প্রধান আড্ডা স্থল। এই আড্ডা স্থলটি কিন্তু একটি গবেষণার বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং কবি পদ্মনাভ অধিকারীও কিন্তু একটি গবেষণার বিষয়। তো আমরা এই লেখকের অন্য অন্য গ্রন্থ সম্পর্কে একটু জানব। এই লেখকের প্রথম কবিতার গ্রন্থ উনিশশো বিরানব্বই সালে প্রকাশ পায়, সেটার নাম যাব না। উনিশশো ছিয়ানব্বই সালে আরেকটি কবিতার গ্রন্থ প্রকাশ পায়, সেই কবিতার গ্রন্থের নাম হচ্ছে অন্তরে অন্তরে। দু হাজার সাত সালে চিৎকার নামক কবিতার গ্রন্থটি প্রকাশ পায়। দু হাজার সাত সালে আরও একটি কবিতার গ্রন্থ প্রকাশ পায়, মর্ত্যলোকে দিব্য রথ। দু হাজার আট সালে প্রকাশ পায় বিধ্বস্ত জনপদ এবং দু হাজার এক সালে কিন্তু একটি প্রবন্ধ গ্রন্থ প্রকাশ পায়, সেটা হচ্ছে আধুনিক ও আধুনিক কবিতা প্রসঙ্গে। দু হাজার ছয় সালে এক বৃন্তে প্রবন্ধ গ্রন্থ। দু হাজার দশ সালে মহর্ষি লালন সাঁই মহর্ষি লালন সাঁই প্রবন্ধ। দু হাজার তেরো সালে ফেরারি উপন্যাস। দু হাজার চোদ্দো সালে প্রহরী উপন্যাস। দু হাজার সতেরো সালে তিন পান্ডা কিশোর উপন্যাস প্রথম খণ্ড এবং তিনি বিধি সাহিত্য পত্রিকা সম্পাদনা করেছেন, তোরো সম্পাদনা করেছেন। সিঙ্গেল মাদার গল্পগ্রন্থ দু হাজার একুশ, তিন পান্ডার দ্বিতীয় খণ্ড সম্পূর্ণ দু হাজার বাইশ সালে প্রকাশিত হয় এবং তিনি একাধারে লিখেই চলেছেন কবিতা। কবিতার সাথেই কিন্তু তিনি আছেন। তার শৈশব, কৈশোর, যৌবন এবং পৌর বয়স, সম্পূর্ণ বয়সটাই কিন্তু কবিতাময় এবং তিনি কবিতার সাথেই আছেন। এই পৌর এই কবি পেয়েছেন ক্যাপ্টেন মনসুর আলী পদক। এছাড়া তিনি নির্ভেজারি কবি, আমরা জানি নির্ভেজারি এই কবি রাষ্ট্রীয়ভাবে আর কোনো পুরস্কার আমরা দিতে পারিনি। এটা রাষ্ট্রের জন্য ব্যর্থতা, কারণ তিনি একজন সাধক সন্ন্যাসী কবি। কবিতার জন্য যিনি সন্ন্যাস গ্রহণ করেছেন তিনিই হচ্ছেন কবি পদ্মনাভ অধিকারী। তাকে আমরা যোগ্য সম্মান দিতে পারিনি। তবে রাষ্ট্রের কর্তৃপক্ষের, যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন করব যে এই সাধনা সাধনায় সিদ্ধ পুরুষ কবি পদ্মনাভ অধিকারীকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হোক এবং দেশের বাংলা একাডেমি একুশে পদকে ভূষিত করার জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি। আমরা এখন আধুনিক kobita ও kobita প্রসঙ্গে এবং নতুন লেখকদের জন্য দিক নির্দেশনামূলক কিছু কথা গবেষক পদ্মনাভ অধিকারীর কাছ থেকে শুনব। তো চলুন আমরা তার কাছ থেকে শুনি আধুনিক kobita প্রসঙ্গে।
এই সময়কাল তারা একজন সাহিত্যিক হয়ে উঠবার জন্যে যতখানি না সচেষ্ট, তার চেয়েও বেশি ব্যস্ত হচ্ছে প্রচার প্রসারের জন্য। পড়াশুনো করা লোক বা সেরকম সাহিত্য পড়াশুনো করা সাহিত্য চর্চার লোক খুব কম দেখা যায়। তারা এরকম ভাব আচার আচরণে যে আমরা স্টেজে মেরে দেবো, আমাদের কিছু শেখার দরকার নেই। প্রকৃত অর্থে সমকালীন kobita কি এবং কেন এই বিষয়টি পঠন পাঠন, জানা বোঝা, সেই অর্থে শিক্ষা, এই বোধটা আমাদের ভিতরে এখনো কাজ কাজ করছে। পাশাপাশি দ্বন্দ্ব আছে, দলাদলি আছে। আর নতুন যারা সাহিত্য চর্চা করছে তারা সব সংগঠনে যায়, সব সংগঠনে উঠাবসা করে, একই লেখা সব জায়গায় দেয়। তাদের লেখার মান কি হচ্ছে না হচ্ছে কোন পর্যায়ে তুললে তাদের লেখাগুলো আরো সংহত হয়, সেই অর্থে তেমন কিছু হচ্ছে না। যেখানে যাচ্ছে তারা হাতে তুলে দিচ্ছে, kobita পাঠ করলে বলছে সুন্দর হয়েছে, এবং সেটা তারা আবার প্রকাশও করছে। যে কারণে বাংলা সাহিত্যে স্বাধীনতার পরে নতুন প্রজন্ম যারা, আমরা যদি দুই হাজার সালটাই ধরি, আজ দুই হাজার চব্বিশের শেষ সময়, তো দেখবো যে এই চার বছরে যারা লেখালেখি করছে তাদের কাছে প্রশ্ন করলে তারা সমকালীন kobita কি এবং কেন এই বিষয়টি সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। kobita লিখবার কলা কৌশলের কথা এদের বলা যাবে না, কারণ হচ্ছে তারা এই প্রসঙ্গে লেখাপড়াও করে না, পর্যাপ্ত পড়াশোনা নেই। kobita, গল্প, উপন্যাস, প্রবন্ধ, নিবন্ধ বা আলোচনা সমালোচনা তো আরো দূরের কথা। কবিতার কথাই যদি বলি, তো সেই ক্ষেত্রে তারা আবেগতাড়িত হয়ে বা কারো দ্বারা হ্যাঁ মনে আঘাত পেয়ে এই লেখালেখির মধ্যে এসেছে। যারা উৎসাহী উৎসাহ পেয়ে লেখালেখিতে এসেছে তারা লিখছে, কিন্তু যারা উৎসাহিত করছে তারা তাদের সেভাবে প্রভাবিত করতে পারে না। লেখালেখি কীভাবে করবে, কেমন হওয়া উচিত, শব্দ চয়ন, শব্দ গঠন, স্তবক কীভাবে হবে, এই প্রসঙ্গে আমার যারা উৎসাহিত করছে তাদের হয়তো ধারণা নেই, আর ধারণা থাকলেও তারা সেই ধারণা একে অপরের ভিতরে ভাগ করে নেওয়ার নেওয়ার মতো মানসিকতা তাদের নেই। এই কারণে নতুন নতুন যারা লেখালেখি করতে আসছে পাঁচ বছর দশ বছর, তাদের লেখাগুলো পড়লে আবেগ তাড়িত হয়ে তারা যে লিখতেছে বা কোনো দুঃখবোধ থেকে কিছু লিখতেছে এটাই বোঝা যায়, কিন্তু কবিতা যে অর্থে আমরা বলি সেই অর্থে কবিতা হয়ে উঠছে না সব ক্ষেত্রে। এইখানে আমার অনুরোধ, যারা লেখালেখি করছেন দশ পনেরো বছর এবং দু পাঁচ বছর হয়েছে বয়স লেখালেখি, তাদের আমি বলবো যে কবিতা কী এবং কেন সমকালীন কবিতা এই বিষয়টি পরে লেখাপড়া করা এবং জানা বোঝা, সেই অর্থে শেখা, সেই বোধ থেকে তাদের উপস্থাপন করা হ্যাঁ খুব প্রয়োজন এবং সময়কে অবশ্যই ধারণ করতে হবে লেখার ভিতরে। যে সময়ের ভিতর থেকে আমরা সময় পেরোচ্ছি সেই সময়টাকে ধারণ করলে আমরা যেন একশো বছর পরেও বুঝতে পারি লেখাটি পড়ে যে লেখাটি ওই সময়কার এবং সেই সময়ে আমার রাষ্ট্র এবং সামাজিক অর্থনৈতিক অবস্থা কি কেন সেই বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে।
আমরা কবির কণ্ঠে একটি কবিতা শুনব, তার নিজ রচিত। তাহলে চলুন বন্ধুরা, শুনি একটি কবিতা কবির কণ্ঠে।
আমার স্পর্শে জ্বালা আগুন থেকে ভালোবাসা ততটুকুই স্বাদ নিতে চাই যতটুকুতে উত্তাপ মেলে ভালোবাসার। সে কারণে জানতে চাই একমাত্র আমিই কি, আর সে কারণে জ্বলতে চাই আমার স্পর্শে জ্বলতে থাকা আগুন থেকে হাহাকার ও আশার শব্দ যেন পায়। এত আশা ও প্রয়োজনীয়তা ভরা এ সময় যে বিনিময়ে শুধু আমাকেই চাওয়া, কামনার ভালো ভরা আমাকেই, এই উদগ্র সময়ে চোখে চোখ রেখে সামনে শুধু তোমাকেই দেখি, যার জন্যে ক্ষুধার্ত নিদারুণভাবে যখন ভালোবাসাই সব। এই উদগ্র এই অংশটা একটু ইয়ে হয়েছে।